কিছুক্ষণ আগে অসমের ধুবড়িতে অসমের ছজন যে তৃণমূল প্রার্থী তাদের হয়ে প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং NRC র নামে ইচ্ছে করে অসংখ্য নাম বাদ দেওয়া হয়েছে, যখন কেউ প্রতিবাদ করেনি তৃণমূলই প্রতিবাদ করেছিল, আর সেজন্য তৃণমূলকে হেনস্থা হতে হয়েছিল। ধুবড়ির সভা থেকে বিজেপিকে এভাবেই তোপ দাগলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যখন লিস্টটা বেরোলো চল্লিশ লক্ষ লোকের নাম নেই, আমি তখনই আমাদের টিমকে মাত্র দুদিনের মধ্যে আমি পাঠিয়েছিলাম। কোন রাজনৈতিক দল সমর্থন করেননি সেদিন, তাদের এয়ারপোর্ট থেকে বেরোতেই দেওয়া হয়নি, তাদের উপর অত্যাচার হয়েছে, আমরা প্রতিবাদ করেছি, তাদের ফেরত পাঠিয়ে দিয়েছে। আমরা প্রতিবাদ করেছি, আমার বিরুদ্ধে এফআইআর করেছে যাতে আমি ঢুকতে না পারি আসামে। আর দেখেছেন তো, তুম সোচা কুছ হুয়া কুছ। আজকে আমি এসেছি আপনার ক্ষমতা থাকে আটকান। আমি তো একটা স্বাধীন গণতান্ত্রিক দেশের লোক, আপনারা যখন বাংলায় যান আমরা তো আটকাই না, তো আমরা আসামে আসছি, আপনার আপত্তি কেন? ডিটেনশন ক্যাম্প, কিসের ডিটেনশন ক্যাম্প? বাচ্চাদের ইনহিউম্যান ভাবে, অমানবিক ভাবে বাচ্চাদের পর্যন্ত ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়েছে, মা বোনদের রেখে দিয়েছে, বাচ্চাদের পর্যন্ত যারা বন্দি করে রাখে ডিটেনশন ক্যাম্পের নামে, তারা মনুষ্যত্বের কথা বলে কোথা থেকে? কোথা থেকে বলে? তাই মনে রাখবেন, যেদিন আমরা ছিলাম না লড়াইয়ে, সেদিনও কিন্তু আপনাদের পাশে ছিলাম। তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে দেখবেন পার্লামেন্টে আমাদের সব এমপিরা দামাল ছেলের মতো লড়াই করবে, দামাল মেয়ের মতো লড়াই করবে।
নাগরিকত্ব সংশোধনী বিলের নামে ভাঁওতা দিয়েছে বিজেপি, এটা বিজেপির ষড়যন্ত্র, উদ্বাস্তুদের ভুল বোঝানো হচ্ছে। নাগরিকত্ব সংশোধনী বিল নিয়ে মোদী এবং বিজেপিকে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
একটা দিয়েছে ললিপপ, ওটা হচ্ছে NRC. আর একটা ললিপপ দিয়েছে, সেটা কি বলুন তো? উদ্বাস্তুদের ভুল বোঝানো হচ্ছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। ওই বিলটা হচ্ছে আপনি আজকে নাগরিক আছেন, আপনি অলরেডি গণতন্ত্রে ভোট দিচ্ছেন, কিন্তু আপনাকে কি করবে, ছ বছরের জন্য আপনাকে বিদেশি হতে হবে। মানে ছিলেন দেশের, হয়ে গেলেন বিদেশে। এই আইনটা ভালো করে আমাদের ডিরেক্টের কাছ থেকে নিয়ে নেবেন, কপি আমাদের কাছে আছে। এবং সেখানে ছ বছর বাদে গভর্নমেন্ট আপনাকে নাগরিকত্ব দেবে। তাই ছয় বছরে আপনি কি করবেন? স্কুলে যাবেন না, মাদ্রাসায় যাবেন না, কলেজে যাইবেন না, খাইবেন না, পড়বেন না, দুর্গা পূজা করবেন না, হিন্দুও বলবেন না, মুসলমানও বলবেন না। ছ বছরের জন্য ছিলেন দেশি, হয়ে গেলেন বিদেশি। আগামী দিন ওই বিদেশি করে আপনাকে যে দেশ থেকে তাড়াবে না, এটা আর একটা চক্রান্ত। মা ভাই বোনেরা জেনে রাখুন, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আর একটা চক্রান্ত।